গঠন করতে হবে এবং একটি গণভোট করতে হবে। এই গণপরিষদ নতুন সংবিধান প্রণয়ন করবে অধ্যাপক আলী রিয়াজের নেতৃত্বে। সংবিধান সংস্কার কমিশনে যারা রয়েছেন তাদেরকে শ্রদ্ধা ভরে আমরা বলতে চাই, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং গণতন্ত্র রক্ষার জন্য নতুন সংবিধান চাই। এই বাংলাদেশে নতুন করে আর কোনো স্বৈরাচার এবং ফ্যাসিবাদ যেন জন্ম না হয়, সেজন্য আমাদের নতুন সংবিধানের প্রয়োজন। প্রিয় সাংবাদিকবৃন্দ, আজ আপনারা মনে রাখবেন, সামরিক স্বৈরাচারের চেয়ে গণতান্ত্রিক লেবাজের স্বৈরাচার আরও বেশি ভয়ঙ্কর।
হ্যাঁ, বিসিপি এটা আর কি একতলায় আসেন, ওখানে তোফাজ্জল হোসেন মানিক মিয়া, তোফাজ্জল হোসেন মানিক মিয়া।
বারবার জীবন দিয়ে স্বৈরশাসক পরিবর্তন করার চেয়ে পুরো শাসন ব্যবস্থা পরিবর্তন করতে হবে, যাতে স্বৈরশাসক আর জন্ম হতে না পারে।
হ্যাঁ হ্যাঁ।
এই জুনের মধ্যে গণপরিষদ নির্বাচন হওয়া বাঞ্ছনীয়। আমরা প্রথমে গণপরিষদ নির্বাচন চাই। যে গণপরিষদের নির্বাচনে যেমনটি হয়েছিল, ৭২-এর সংবিধান হয়েছিল এবং একটি নতুন সংবিধান প্রণয়ন করা হয়েছিল। ৭২-এর সংবিধান দিয়ে দেশ চলবে না, নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। আপনারা মনে রাখবেন, একটি রাজনৈতিক ভুলের জন্য পুরা জাতিকে তার খেসারত দিতে হয়। ১৯৭২ সালের সংবিধান বাংলাদেশে নির্বাচিত কোনো সংসদে হয় নাই, বরং ১৯৭০-এর পাকিস্তানের সাধারণ নির্বাচনে নির্বাচিত প্রতিনিধিদের নিয়ে গঠিত গণপরিষদ কর্তৃক অনুমোদিত সংবিধান। এখন যেটা করতে হবে সেটা হলো গণপরিষদ অধ্যাদেশ জারি। এই গণপরিষদে নির্বাচিত প্রতিনিধিদের প্রয়োজন নয়, গণভোট করে বহির্ভূত নিলেই হবে, যারা একটি নতুন সংবিধান প্রণয়ন করবে। আজ অগণতান্ত্রিক শাসন ব্যবস্থার উত্থানের মূলে হলো সংবিধান। ৫৩ বছরের পুরনো সংবিধান বর্তমান বাংলাদেশের জন্য পুরাটাই অনুপযোগী। নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এক ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবেন না, প্রধানমন্ত্রীগুলো দলীয় প্রধান হতে পারবেন না এবং বাংলাদেশের তৃতীয় ধারা রাজনীতি প্রয়োজন এবং আওয়ামী লীগ বিএনপির বাইরে আরও একটা আকর্ষণীয় এবং আস্থাভাজন সর্বোপরি সত্যিকার অর্থে দেশ হিতৈষী রাজনৈতিক শক্তির প্রয়োজন। স্বাধীন সার্বভৌম বাংলাদেশে আধুনিক বিশিষ্ট সংবিধান এবং দুই কক্ষ বিশিষ্ট সংসদ প্রণয়ন করা অত্যন্ত প্রয়োজন, তাহলে জবাবদিহিতা থাকবে। আমাদের এই দেশ কোনো দলের নয়, আমাদের এই দেশ কোনো ব্যক্তির নয়, আমাদের এই দেশ কোনো গোষ্ঠীর নয়, আমাদের এই দেশ কোনো সম্প্রদায়ের নয়। আজকের এই দেশ কারো ব্যক্তিগত সম্পত্তি নয়। স্বাধীন ও সার্বভৌম বাংলাদেশের সংবিধান কারো ব্যক্তিগত দলীয় সম্পত্তি নয়। সংবিধান হচ্ছে রাষ্ট্রের সর্বশ্রেষ্ঠ আইন। স্বাধীনতার পরে বাঙালি জনগণের উপরে যে আওয়ামী লীগ যে দর্শন চাপিয়ে দিয়েছিল সেটি আসলে সঠিক ছিল না। প্রিয় সাংবাদিকবৃন্দ, এখন বাংলাদেশের জন্য বিশুদ্ধ সংবিধান প্রণয়ন করা অতীব প্রয়োজন এবং একেবারে শুরু থেকেই এই সংবিধান নিয়ে অনেক কথা চলে আসছে। সুতরাং এ সংবিধানে প্রধানমন্ত্রীর জবাবদিহিতার কোনো ব্যবস্থা নাই। সংবিধানকে ইমপিচমেন্ট অথবা অপসারণ কোনো ব্যবস্থা নাই। ৭০ অনুচ্ছেদ বরং উল্টোটাই আছে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধাচরণ করলে, বিরুদ্ধে ভোট দিলে সেই ব্যক্তির সংসদ সদস্য পদ বাতিল হয়ে যাবে। এই যে ক্ষমতার কেন্দ্রীয় ভবন, বিচার বিভাগ, আইন বিভাগ এবং সংসদ, এই তিনটা ক্ষমতা যখন একজনের কাছে আসে তখন তিনি যে কত বড় ক্ষমতা।